বন্ধুরা, চৌগাছাবাসীর জন্য কাঙ্ক্ষিত একটা দিন, সেটা হলো ভাদ্র মাসের তৃতীয় মঙ্গলবার, ঠিক সেপ্টেম্বর মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ সালে বলুহর দেওয়ান, মানে এক কথায় বলুহ দেওয়ানের মাজার শরীফকে ঘিরে প্রায় দুইশো বছর ধরে শতবর্ষী যে মেলা অনুষ্ঠিত হয় তার নামে হলো বলুহ মেলা। এই বলুহ মেলাতে আসলে কি নাই, সকল প্রকারের পসরা এখানে সাজানো, কত হাজার স্টল যে এখানে বসেছে তার কাউন্টডাউন আমি করতে পারি নাই। বাচ্চাদের জন্য যে কত প্রকারের রাইড আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পিছলা খেলা, হাওয়ায় ফোলানো, পিছলা একটা বিশাল বড় দানবের উপর থেকে বাচ্চারা পড়ছে, আর নাগরদোলাতে উঠতে গিয়ে নাজেহাল অবস্থা। যে কোনো মানুষ এই রং বেরঙের উন্নত মানের নাগরদোলায় উঠলে তার জানটা মনে হয় কবজ হয়ে যাবে এমন অবস্থা। যদিও অনেক মজার। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দ্রুত এই নাগরদোলাগুলো ঘোরে, এবং এখানে যাওয়ার পরে নাগরদোলায় ওঠার পরে মানুষের কেমন পরিস্থিতি, বিশেষ করে বড়দের পরিস্থিতি কেমন তা একটু শুনেন। আমরা ঠিক নাগরদোলার উপরে সপরিবারে উঠে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তার একটা ছোট্ট চিত্র আপনারা দেখেন।
এখানে ঘুরতে হবে।
দেখেন স্টিলের নাগরদোলা, সেই নাগরদোলায় আমরা সপরিবারে উঠছি।
ঠান্ডা, টেনশন করো না, নর্মাল বিষয়, একদম নর্মাল। বিমান হতে কি হবে তাহলে?
নাগরদোলায় ওঠার পরে এই যদি হয় অবস্থা, তাহলে কি বলেন, বড় মানুষ যদি কেঁদে ফেলে তাহলে ছোট মানুষের অবস্থা কি হবে? এই যদি হয় অবস্থা, নাগরদোলার উপরে উঠে কিন্তু আমরা বসে আছি। এই অবস্থার মধ্যে পরিবারের সবাই নাজেহাল, কারণ এই নাগরদোলাটা অনেক বড়, স্টিলের তৈরি, কিন্তু অনেক মজার। ভয় না পেলে অনেক মজার, ভয় পেলে কিন্তু মজার হবে না। রং বেরঙের আলোক ঝলকানি এই বলুর মেলার মধ্যে অন্যতম আকর্ষণ হলো বাচ্চাদের রাইডগুলা। অসাধারণ ভালো লেগেছে। প্রথম দিনে উপচে পড়া ভিড় ছিল, নাগরদোলাগুলো মানুষের জন্য দুলতেছে, তাদের আমন্ত্রণ জানাচ্ছে। মনে হচ্ছে যে বৃদ্ধ, বালক, শিশু, মেয়ে, ছেলে সবাইকে আমন্ত্রণ করছে এই নাগরদোলা। আর মেলার মধ্যে শরবত খাবো না তা কি হয়, লেবুর শরবত খেয়ে নিলাম।
সে তো অনেক রেগে মেগে আগুন, নাগরদোলায় কেন উঠালে, কিন্তু উঠে যে সে মজা পেয়েছে তার হাসি দেখলে বুঝতে পেরেছেন আপনারা। তারপরে দেখতে পাচ্ছেন বন্দুক ফুটানো তো আছেই, ইয়ার গান দিয়ে ফুটানো, খুব ভালো একটা খেলা। বলুর মেলায় এই ধরনের নাগরদোলায় যদি উঠতে পারেন তাহলে মজা লাগবে। মাত্র পঞ্চাশ টাকা ফি দিয়ে আপনারা এই নাগরদোলায় উঠতে পারবেন। বাচ্চাদের জন্য যে কি প্রকার আইটেমগুলো আছে তা দেখতে পাচ্ছেন এই কিউট বেবিটার মাধ্যমে। দেখেন ডিজে গানের সাথে এই কিউট বেবিটা সবাইকে আমন্ত্রণ করছে, বাচ্চারা গিয়ে নাচানাচি করবে আর ডিজে সং শুনবে, খুবই সুন্দর। এই রাইডটাই মূলত, রাইডগুলো মূলত উপভোগ করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরে আসবেন চৌগাছার বলুহ দেওয়ানের শতবর্ষী মেলা, ভাদ্র মাসের তৃতীয় মঙ্গলবার কপোতাক্ষের তীরে চৌগাছা উপজেলার তিন কিলোমিটার অবদূরে বিশাল এরিয়া জুড়ে যে মেলাটি হচ্ছে তার নাম বলুর মেলা। পরিবার নিয়ে ঘুরে আসেন, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আসেন, খুবই মজাদার, খুবই আকর্ষণীয়। একটুখানি সময় বের করে এক মাস ব্যাপী এই মেলাটি চলবে, দশ দিন। এই মেলাতে ঢুকতেই পারবেন না, তিল ধারণের ঠাঁই নেই। সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা গ্রাম থেকে এই মেলা দেখতে চলে আসে সবাই। অসাধারণ মেলা, অসাধারণ সুন্দর, আলোক ঝলকানি, একেবারে নাগরদোলার ভয় দূর দুরুম ব্যাপার স্যাপার, বাচ্চাদের মজার মজার রাইড, সব কিছু যদি আপনারা উপভোগ করতে চান তাহলে এই মেলাতে আপনাকে আসতে হবে। হাজার প্রকারের স্টল, বিভিন্ন প্রকারের কেনাকাটা, সব সেরে আমরা লাস্টে একটু গ্রিল আর সামান্য কয়েকটার নান রুটি খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।